পার্বতীপুরে জাকের পার্টির উদ্যোগে রাস্তা সংস্কার, নিজ হাতে কাজ করলেন প্রার্থী হারুন সরকার।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে খানাখন্দে জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই দুর্ভোগ লাঘবে এবার এগিয়ে এসেছে জাকের পার্টি। শনিবার বিকেলে পার্বতীপুর ফুলবাড়ী দিনাজপুর পাঁচ আসনের জাকের পার্টির মনোনীত প্রার্থী জনগণের খাদেম sufibondhu মোহাম্মদ হারুন রশিদ সরকারের নেতৃত্বে শুরু হয় রাস্তা সংস্কারের কাজ। তিনি নিজ হাতে ইটের খোয়া ফেলে খানাখন্দ পূরণ করেন।
আসসালামু আলাইকুম। জাকের পার্টির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আসলে কিছুদিন থেকে আমার এক বড় ভাই বলতেছিলেন যে সুমন, এই রাস্তাগুলো খানাখন্দে ভরা, তুমি একটু নিজস্ব উদ্যোগ নিয়ে তুমি রাস্তাগুলো খানাখন্দগুলো ভর করে দাও, রাস্তায় বিভিন্ন ধরনের ছোটোখাটো দুর্ঘটনা ঘটতেছে। এই উদ্দেশ্য নিয়েই আমি রাস্তা সংস্কারের কাজে এগিয়ে আসি। আসসালামু আলাইকুম। উন্নয়নের মহানায়ক খাজা মুস্তফা আমির ফয়সাল, সারা বাংলায় একটাই নাম হবে খাজা মুস্তফা আমির ফয়সাল। আমরা সবাই ফয়সাল সেনা, বাংলাদেশকে গঠন করব খাঁটি সোনা।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।